আমরা যদি জিনিসটি ভালো করে বোঝাতে পারি তবে আমার মনে হয় সেখানে উন্নতি ভালো করে হবে। আপনার অ্যান্সারগুলো শুনে আমি খুবই ইমপ্রেসড হয়ে গেছি। আপনি সিলেক্টেড। মানে? মানে আপনার চাকরি হয়ে গেছে। চাকরি হয়ে গেছে? কিন্তু কি করে হতে পারে? আরে আপনি ভালো করে ইন্টারভিউ দিয়েছেন তাই চাকরি হয়ে গেছে। হ্যাঁ, কি করে হতে পারে? কোনো ঘুষ কিছু নিলেন না, সহজেই চাকরি হয়ে গেল। হ্যাঁ, ঘুষ মানে? আরে মশাই, আমি জেনারেল ক্যান্ডিডেট, এসসি বা এসটি নই যে সহজেই চাকরি পেয়ে গেল। আরে আপনি জেনারেল হন বা এসসি বা এসটি হন সেটা কোনো ব্যাপার না, আপনি ভালো করে ইন্টারভিউ দিয়েছেন তাই চাকরিটা পেলেন। আচ্ছা, এটা পশ্চিমবঙ্গ রাজ্য তো, নাকি আমি আবার অন্য কোনো রাজ্যে ইন্টারভিউ দিলাম? এটা পশ্চিমবঙ্গই। আপনি কি সব আবল তাবল বলছেন মশাই? ও আচ্ছা, এবার বুঝেছি। আমাকে চাকরি দিয়ে কোনো একটা বিষয়ে ফাঁক রেখে দেবেন, তারপর সেই ফাঁক ধরে কেউ না কেউ কেস করবে, তারপর সেই কেস কুড়ি পঁচিশ বছর ধরে ঝুলে থাকবে। হ্যাঁ, আরে না তো, এখানে যে ইন্টারভিউটা হলো এটা একটা স্বচ্ছ ইন্টারভিউ, এখানে কোনো দুর্নীতি নেই, তাই এখানে কোনো কেস করার কোনো জায়গা নেই। আপনি কি ইয়ার্কি মারছেন নাকি? আমি মনে হয় স্বপ্ন দেখছি না? দেখি তো। না তো, না তো, এটা তো কোনো স্বপ্ন নয়। আরে না না, এটা স্বপ্ন কেন হবে, আপনি সত্যি চাকরিটা পেয়েছেন। আরে ধুর মশাই, আপনি কি এখানে নতুন নাকি? এই রাজ্যের নিয়মকানুন জানেন না? হ্যাঁ, হ্যালো, ও হ্যাঁ স্যার, ও আচ্ছা ঠিক আছে স্যার। আসলে ব্যাপারটা কি, আপনার চাকরিটা না হয়নি, আপনার বদলে যার চাকরিটা হয়েছিল সে নাকি ইন্টারভিউই দেয়নি, তাই কেউ একজন হয়তো কেস করে দিয়েছে।